মাদার চোদ, শান্তি নেই, কোনো শান্তি নেই, খালি
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমার কথা শুনে
কারেন্ট থেকে
এই মাদার চোদের কারেন্ট কোনো শান্তি নেই, কোনো শান্তি নেই, খালি কারেন্ট যখন তখন যায়। মেন মাস খালি মাদার চোদের ঘর কারেন্ট খালি বিল বা বেশি বেশি বিল লেখে, কারেন্ট খালি ছয়টা না, মেজাজটা গরম, কোনো কই শান্তি নেই। একটা ঘুম দিয়ে পাবো শান্তি করি তাও নাই, একটা মোবাইল টিপু শান্তি করি তাও নাই, ওই ওয়াইফাই নাই চলে যায়। আর আমার গরিব লোক একটা ওয়াইফাই প্যাকেজ ভরে আমার নিয়ে করি মোবাইল টিভি হওয়া ওই কারেন্ট নাই মানে ওয়াইফাইও পাবো। মেজাজটা গরম, খালি মাদার চোদের ঘরে বিল লেখি আসুক ও দিয়ে বারোটা বাজায় আমি। আহা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ খালি একটা বারে লাগে বিলটা লেগে বাড়ি যাওয়ার দাও আল্লাহ, এইটাই লাস্ট বার আল্লাহ, দেখা পেলে আমার অবস্থা পুরো জিন্দির করে দেবে আল্লাহ।
এই মাদার চোদ বিল লিখে এসছি, দাঁড়াও। মাদার চোদ থাকিস তো রে, থাকিস তো রে, থাকিস তো। মাদার চোদের ঘর বিল লিখে আসিস, বিল তোদের কারেন্ট টারেন্ট থানার বিল, তোদের বিল আর লেখা আমি পাঁচ হাত ঢুকিতেছি।
A few minutes later.
এইটাই লাস্ট বার আল্লাহ, দেখি আল্লাহ যাতে আর কাহো দেখা না পায়। এইবারে লাস্ট, এইবার বিলটা লেখা হইলে মুই আর জীবনে এলে চাকরি করিম না, আজকে এই চাকরি বাদ দেম, আর জীবনে এলে মানুষের ডাং খাওয়া চাকরি না করো।
এই বেটা তুই বিল লিখতে আইসো বেটা, রাতে দিনে কারেন্ট থাকে না, আমরা গরমের জন্য ঘুমাইতে পারি না, তোরা বিল লিখতে আইসো বেটা।
ভাই আমার কথাটা একবার শুনো ভাই।
বেটা আমার কিসের বিল লেখে?
ভাই আমি শুধু বিল লেখার কাজে নিয়োজিত থাকি, আপনি শুনেন আমার কথাটা বুঝেছেন। আমি শুধু বিল লিখি, আমি অত কিছু বুঝি না তো কে কারেন্ট যায় এটা তো অফিসের কাজ, আমি শুধু বিল লেখা এটা আমার কাজ।
তুই অফিসে অফিসে রাতে কারেন্ট থাকে বিল লিখে।
আমার কথা শুনে ভাই, আমার কথাটা বুঝতেছেন আপনি? আপনি শুধু গায়ে হাত দিন না, গায়ে হাত দিন না, নাহলে আইনি ব্যবস্থা নেবো।
এই সকিনার মালা নিয়ে আয় তো। হালার পুতেরা কারেন্ট থাকে না দিনে রাতে, আর বিল লিখতে আসো হালার পুতেরা।
বাপরে বাবা, আজ মা দুইজন মোক মারি ফেলে দিচ্ছে রে। শালার কারেন্ট বিলে চাকরির গোষ্ঠী মারা মাথা যা। শালা মোর বিয়া করি শখ মেটে না, আর কারেন্ট বিল মোক ডাঙ্গে মারি ফেলে দিচ্ছে, আর বিয়া করি বানাই মিয়ার।